হ্যালো ফ্রেন্ড, welcome. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি, বেশি একটা ভালো নয়, আবার তা খারাপও নয়, খারাপ আছি একটু বলতে পারো। কারণ ফেসবুকের থেকে এত কপিরাইট মারছে কি বলবো। তারপর বলো তোমরা সকলে কেমন আছো? কাউকে তো দেখছি না লাইভে আজকে। খাটে ওঠো, খাটের ওপর এসো, খাটের ওপরে এসো। শোনো, হ্যালো ফ্রেন্ড, কেউ একজন জয়েন করেছো, কেমন আছো বলো? Welcome লাইভে, প্লিজ একটি লাইক করে দিও। আর কোন জায়গা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে দিও। কি করছো এগুলো? রাখো ওখানে, আমার আংটি রয়েছে, রাখো। নেয় না, হারিয়ে যাবে, এদিকে দাও। তুমি এগুলো কেন ধরেছো? তোমাকে বলেছি না বই না বসে, এদিকে এসো আমার কাছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, খাটে ওঠো। এটা আমার খুব পছন্দের একটি পলা আংটির ডিজাইনটা, এই ডিজাইনটা আমার খুব সুন্দর লাগে।
এসো এসো এদিকে এসো, ওগুলো রাখো, ওগুলো রাখো, ওগুলোতে তোমার কোনো কাজ নেই। এই ছেলে শোনো, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, খাটে ওঠো, খাটের ওপরে ওঠো। তোর কি ব্যাপার?
কি
খাটের ওপর ওঠো,
পড়ে গেল?
কি পড়ে গেছে?
ঝটপট উঠে পড়ো খাটে,
আর বল পেয়েছি
কই কই দুটো বল একটা
তাড়াতাড়ি খাটের ওপর ওঠো। হ্যালো ফ্রেন্ড, বলো তোমরা সকলে কেমন সরস্বতী পুজোতে এনজয় করলে, ভ্যালেন্টাইন্স ডে কাটালে, কেউ কেউ ব্ল্যাক ডে, কে কে কোনটা কাটিয়েছে বলো?
বাজা ওকে তোমাদের সবচেয়ে আর আর কই?
সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে, কেমন ভাবে কাটিয়েছো, ভ্যালেন্টাইন্স ডেটা কেমন ভাবে কাটালে,
কত কি আমার, তোর কি আছে? তোর তো শুধু ওইটাই আছে।
এই দেখ আমার সাথে এগুলো।
তারপরে কে কোন জায়গা থেকে লাইভ দেখছো,
সেফটি পিন কই? তোমাকে চোখ দে, তাহলে আমি তোরা আর একটা বল দিয়ে দেবো। দিবি চোখ? দেখ চোখ দিলে তোরা আমি এই বল বড় বলটা দিয়ে দেবো, বড় বল আর ওই একটা ছোটো বল দিয়ে দেবো, চলবে? পরে কিন্তু চাবি না। ও আর আমার ওই বলটা দে,
বলটা কোনটা কোনটা?
এই যে এইটা, এইটা আমার এই বলটা নিলাম,
তারপরে বলো কোথা থেকে তোমরা লাইভ দেখছো।
তোর আমি
কোনটা? এই বলটা আর একটা ছোট বল দিয়ে দাও।
আর ছোটো বল নিতে হবে না। দেখা হবে সেফটি পিন হয় কিনা ওইটা দিয়ে, তারপরে যদি না হয় তাহলে আবার দেবো, ঠিক আছে?
হুম হুম দেখছি।
সেফটি পিনটা দেখো,
কই দাও সেফটি পিন? আমার সেফটি পিনটা নিয়েছো নাকি?
না,
প্যান্টটা করে পুজো দেবো। কাউকে দেখাচ্ছ না তো? লাইক করছো?
না।
এদিকে আয়, আমার সাথে আয়,
এই এদিকে আয়। শোনো,
হাতে দিতে হবে।
তারপর বলো, তোমাদের কি চুলের কারো সমস্যা হচ্ছে? দেখো আমার দিন দিন কি পরিমাণে চুল পড়ে পড়ে একদম টাকলু হয়ে যাচ্ছে। এর কি কোনো সমাধান আছে তোমাদের কাছে? থাকলে আমাকে একটু জানাতে পারো। আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, নতুন চুল গজাচ্ছে না বললেই চলে, অল্প অল্প গজাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ে পড়ে একদম সামনের থেকে আমার এই যে টাক্কু মামা হয়ে গিয়েছে। পিছনে আমার চুল আছে মোটামুটি অনেকটা সুন্দর লম্বা, কিন্তু সামনের চুল পড়ে একদম টাকলু মামা হয়ে যাচ্ছে আমার। তোমাদের কাছে কোনো সলিউশন থাকলে বলতে পারো। চোখটা চুলকাচ্ছে আজকে শুধু। চোখের মধ্যে আমার কি হলো? তারপর তোমরা যারা লাইভ দেখছো তাদের কি কোনো প্রশ্ন নেই? তোমরা শুধু আমাকে দেখবে? দেখো আমি চুপচাপ বসে থাকি। বন্ধু হবে প্রতীক, কেমন আছো? হুম, ভালো আছি। প্রতীক, তুমি কেমন আছো? আর কোন জায়গা থেকে লাইভ দেখছো? আমি ভালো আছি মোটামুটি। বাড়ি কোথায় তোমার? আমার মনে হচ্ছে চোখে অ্যালার্জি বেড়ে গিয়েছে, চোখটা চুলকাচ্ছে কি পরিমাণে। পশ্চিম মেদিনীপুর, ও ভালো। প্রতীক, তুমি যদি আমার বন্ধু না হও অবশ্য আমার বন্ধু হতে পারো। কি অবস্থা, যেদিন হয়তো ফোনে নেট থাকে সেদিন আমার চার্জ থাকে না, যেদিন হয়তো চার্জ থাকে সেদিন হয়তো নেট থাকে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। ফোনে ব্যাটারি লো দেখাচ্ছে, কি জ্বালা, আমি তো বুঝেই পাই না গো। যেদিন নেট থাকে সেদিন চার্জ থাকে না, যেদিন চার্জ থাকে সেদিন নেট থাকে না। আমার বাড়ি নদিয়াতে।
পশ্চিম মেদিনীপুর। তারপর বলো কেমন আছো? প্রতীক কেমন আছো বলো? কি করেছিস দেখি? কি কপালে কি?
কিছু না। এত ভয় কেন করে?
প্রতীক, মায়াপুর তোমার বাড়ি থেকে কত দূর? আমার বাড়ি থেকে মায়াপুর অনেকটা দূরে, এক ঘন্টা, এক দেড় ঘন্টার রাস্তা। কি কপালে শোনো দেখি? এক দেড় ঘন্টার রাস্তা।
আরে বলা তো বলা না হয়নি।
শোনো, কপালের ভিতর ওগুলো কি দিচ্ছ? এদিকে এসো, আমি একটু দেখি। তোমার কি শীত করছে? না, শীত করছে না গো, গরম। শীত তো নাই বললেই চলে। দেখছো না গায়ে সোয়েটার বা চাদর কিছু পরিনি। তারপর প্রতীক বলো, আমার ছবি কি ক্লিয়ার আছে? ভয়েস শোনা যাচ্ছে? উফ, চুলগুলোকে কি পেঁচিয়ে ফেললাম আমি বসে বসে। এবার কি করি? চোখে কি হলো আমার কে জানে, আজকে শুধু চোখ চুলকাচ্ছে কেন?
কি বললে? জোর করে বলো। ও কি বললে? জোরে বলো, সাউন্ড কম আসছে। বললাম আমার শীত করছে না, শীত নাই, শীত করছে না, গরম পড়েছে। এবার কি শুনতে পাচ্ছ? এবার কি শুনতে পারলে কি বললাম?
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
হ্যাঁ, ফোনে না আমার চার্জ কমে গেছে, বুঝলে? তারপর তোমাদের কি শীত আছে? শোনো, এইদিকে এসো।
আরো আরো রিং কর, রিং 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 রিং। আমাকে দে, আমি রিং করছি, তুই হাত কর।
উম একবার করে ছবিটা আবছা আসছে। হ্যাঁ গো, ফোনের চার্জ মনে হয় কমে গেছে, তো তার জন্য হয়তো ছবিটা মাঝে মাঝে আবছা যাচ্ছে। ফোনের চার্জ কম হয়ে গেছে, ব্যাটারি লো দেখাচ্ছে, তার জন্য হয়তো ছবিটা মাঝে মাঝে আবছা দেখাচ্ছে। তারপর তোমরা যারা লাইভে আছো প্লিজ লাইভে একটি লাইক করে দিও, আর যদি আমার বন্ধু না হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল ঘন্টাটি প্রেস করে নেবে।
নিচে দেখো হয়ে যাবে। বেলি খানি বেলি খানি বাটা বাটা বাড়ি খানি।
চার্জ দিয়ে লাইভ করো। হ্যাঁ, চার্জ দিয়ে ছেলেকে একটু পড়াবো, লাইভ করবো না আর। দাদাভাই কি করছে রে সোনু?
কোথায় দিচ্ছে? এনে এনে
থেকে থেকে আমার ঘুমও পাচ্ছে, কি অসুবিধা।
মা, মা বাইরে যে জল পুকুর পুজোর জল তা ওখানে রেখে দিচ্ছ কেন?
হ্যাঁ নিয়ে যা করে, মনে নেই আমার।
তার দুপুরে পুজোর কি দিয়ে দিলে?
দুপুরে কারেন্ট ছিল না, গঙ্গা জল দিয়ে। বোন প্রতীক ডিনার হয়েছে? না না ডিনার হয়নি, ডিনার হতে লেট হবে,
দরজাটা খুলে দেবো।
ওই সাড়ে দশটা এগারোটা ওরকম টাইমে ডিনার করি। সাড়ে দশটা এগারোটা নাগাদ ডিনার করি। তুমি কোনো করেছো ডিনার? ছেলে মেয়ে কজন? দু ছেলে।
ছোট হয়ে গেছে।
দুই ছেলের মাও তোমাকে, প্রতীক দুই ছেলের মা, তাও তোমাকে খুব সুন্দর লাগে। আমার বয়স বেশি না গো, আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, আমার বেবিরাও ছোট ছোট। যাও ওগুলো রেখে এসো বাবা। আমার বয়স বেশি না, আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল। ও তাই, হুম। এইগুলো নিয়ে পুজোরটা রেখে আসো বাবা, দুষ্টুমি করছো কেন? যাও রেখে এসো, ভেঙে যাবে। শোনো, শোনো, এদিকে এসো,
সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে।
খাটে ওঠো, খাটে ওঠো।
ও মা, তোমার ওই মন্ত্রটা মনে আছে?
তুই এখান থেকে যা, তোকে তো পরে দেখছি। শোনো, খাটে ওঠো।
দেখো মা, আমি পুজো দিচ্ছি, সে ওই যে সূচি করে না,
রুমাদি হাই, কেমন আছো রুমাদি? লাভ ম্যারেজ করে বিয়ে করেছো না অ্যারেঞ্জ ম্যারেজ?
Umadi, Puma di Puma, Puma,
রুমাদি ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কি করছো বলো?
Puma, jadi budu.
Love marriage করে বিয়ে করেছে না অ্যারেঞ্জ ম্যারেজ?
এ দাগ উঠবে না, এ দাগ উঠবে না, কিন্তু স্কেচ পেনের দাগ ওঠে না, খুব ডিপ ডিপ, খুব ডিপ
খুব কি? যা তুই তোর কাজে যা।
স্কেচ পেনের দাগ। কি করেছে এগুলো? ওয়ান টু, এ দেখো টেনের পরে নাকি সাতাত্তর, তারপরে নাকি বাহাত্তর।
ওর বালিশেও করেছে, পচা দেখাচ্ছে, ওর বালিশ দেখা যাচ্ছে।
তোর বাড়ি শীতে করেছিস, কি করেছিস?
এখন কি করবো বলতো? তোর পাপাকে ফোন করবো, করে বলবো রাত বাজে কটা? নটা। আর তুই মুখে আঙুল দিয়েছিস কেন? মুখের মধ্যে কি ঢুকাচ্ছিস? দে তো আমাকে, আমাকে আমার হাতে দেখলো। এদিকে এসো, আমি একটু দেখি হাতে কি তোমার। দাও এদিকে দাও।
না,
খাটে ওঠো, খাটে ওঠো,
Mati pini dag, mati pini dag, mati.
এদিকে এসো, এদিকে এদিকে এসো, তোমাকে একটু পিটে আইনি।
দাও দাও।
এদিকে এসো, খাটের উপর লাফালাফি করো না, এদিকে এসো, এদিকে এসো, এসো, তোমাকে আমি একটু মারি, এসো। শোনো, তুই কিন্তু মার খাবি এবার, আমি বলে দিলাম। টেডিটা রাখো,
না,
টেডি রেখে দাও, টেডিটা রেখে দাও।
টেডি রেখে দাও, ওঠো। নিজে নড়তে পারে না, তার থেকে বড় একটা টেডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বিছানাটা কেন নাড়াচ্ছ তুমি বাবা? তোর হয়ে গেল ঘন্টা পেটানো?
আমি ভোগ দিয়ে আসলাম না।
রেলগাড়ি বুক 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 রেলগাড়ি।
এক তোর থেকে তো টেডি লম্বা, তোর থেকে তো টেডি টেডি লম্বা,
হুম, দেখ কত বড় আমি।
টেডি লম্বা, টেডি লম্বা।
হ্যাঁ।